সবাইকে অনুরোধ করব একটু স্টেজের সামনে আসার জন্য একটু গুণ করে দাঁড়াবেন। 皆さん一度来てくださいお願いし তাহলে আমরা এখন শুরু করতে যাচ্ছি। সবাইকে প্রথমে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম সর্বোচ্চ সহযিতার

আমাদের স্টেজে এসে বসবেন আর গেস্টের জন্যই কিন্তু আমরা প্রতি বছরই এই কাজ ছাড়া টুর্নামেন্ট আয়োজন করতে পারি ওনাদেরকে আসলে অসংখ্য ধন্যবাদ এই মুহূর্তে প্রথমে আমি বলব এসকে শিমিজু রাবি ভাই রাবি ভাই একটু আমাদের মধ্যে চলে আসবেন ওনার আসন গ্রহণ করার জন্য বলছি রাবি ভাই সবসময় আমাদের এই টুর্নামেন্টে সফল করার জন্য সবসময় সহযোগিতা করে থাকেন অসংখ্য ধন্যবাদ এই মুহূর্তে আমাদের আরেকজন স্পন্সর আমানো কোম্পানি লিমিটেডের সাবির ভাই সাবির ভাইকে বলবো স্টেজে আসার জন্য ওনার সিট গ্রহণ করার জন্য সাবির ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য আমাদেরকে স্পন্সর করে সহযোগিতা করেছেন এজ এ ইন্টারন্যাশনাল কোম্পানির আলাউইন ভাই যদিও ব্যস্ততার কারণে উনি আজকে উপস্থিত হতে পারেননি এবং ফ্রেন্ডস লিমিটেডের মান্নান ভাই ওনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে ব্যস্ততার কারণে অংশগ্রহণ করতে পারেননি আমার থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সহযোগিতায় আমরা সকলে সুন্দরভাবে এই টুর্নামেন্টটি সম্পন্ন করতে পেরেছি এই মুহূর্তে ছোট্ট করে আমাদের ক্লাবের পক্ষ থেকে দু একটা কথা বলবে আমাদের আজি ভাই i to well, the class. about am going to start the i requested, I speak in English, so I am fine. Okay, so Tatsha uh, actually is a legacy. We have started as a small club, and then we grow bigger and bigger. And uh, we, we could achieve this only because of uh, we get new people with us. Every time you come, you play with us, and at the same time, we have our like respected uh, sponsors. Every time, uh, this tournament is not possible without you guys, sir. So, thank you. And yeah, every time we just try, try to make our best to uh, have these games uh, without error. But we are humans too; there are some errors probably. so sorry just request everyone just you know forgive us some loss okay it's is not intentional so that's one of the thing and thank you very much once again uh, i'll not just lendin this one okay thank you very much thank you اي মুহূর্ত আমি প্রথমেই আমাদের স্পন্সর দেরকে জার্সি বিতরণ করতে বলবো আমাদের সড়ক ভাইকে আমরা ক্লাবের পক্ষ থেকে একটি জার্সি তৈরি করেছিলাম আমার স্মরণে দেখতে পাচ্ছেন প্রথমে আমি রাতি ভাইকে বলবো সাহেব ভাই জার্সিটি হস্তান্তর করবেন রাতি ভাইকে অসংখ্য ধন্যবাদ বরাবরের মতো আমাদেরকে সাপোর্ট করার জন্য এই মুহুর্তে জার্সি তুলে দিবেন সাপির ভাইয়ের কাছে সাপির ভাই একটু আপনার জার্সিতে গ্রহণ করবেন থ্যাংক ইউ ভেরি আসলে এই টুর্নামেন্টে গত সপ্তাহ এবং এই সপ্তাহ সবাই ভালো খেলেছেন আমাদের যদি সম্ভব হতো সবাইকে একটা করে ট্রফি তুলে দিতাম কিন্তু আসলে এটা তো টুর্নামেন্ট একটা হচ্ছে যারা হবে রান হবে তাদের এই প্রাপ্য এই মুহূর্তে এই অনুষ্ঠানের যে পুরস্কার বিতরণী এখানে প্রথম প্রথম পুরস্কার যিনি গ্রহণ করবেন আজকে খেলা হয়েছে সুপার

আমাদের জন্য কিছু না কিছু গিফট থাকে কোকা গলার পক্ষ থেকে কুলার ব্যাগ ওনাদের জন্য কুলার ব্যাগ আছে

আমরা সুপার 100 এর খেলা বরাবরের মতোই এবারও খুব ভালো করে এনজয় করেছি। এই মুহূর্তে সুপার 100 এর রানার আপ আসলে সুপার হাদিনের দুই দলই ভালো খেলেছে। দুই দলকেই চ্যাম্পিয়ন ঘোষণা করার মত তারপরেও যেহেতু খেলা একদল রানার আপ হবে একদল চ্যাম্পিয়ন হবে এই মুহূর্তে এই মুহূর্তে রানার আপ শিমুল ভাই অ্যান্ড আলি আবান তাদের হাতে ট্রফি তুলে দিবেন আমাদের রাবি ভাই রবি ভাইকে রিকগনিজ করতেছি আজকে সুপার 100 এর রানার আপেস হাতে ট্রফি প্রাইজ মানি এবং কোকা-কোলার পক্ষ থেকে কুলার বেল আসসালামু

pedestrianfunded, ціось, ব Saint bowl shirt বব়ৱের ববང বুఋ ব়�送એ এইবার আমরা হচ্ছে গত সপ্তাহে হয়েছে সুপার টোয়েন্টি ফাইভ এবং সুপার সেখানে আমরা বেস্ট যে প্লেয়ার একজনকে নির্বাচিত করেছিলাম আজকেও একজন বেস্ট প্লেয়ার নির্বাচিত হয়েছেন এটা আসলে সার্বিকভাবে সবাই ভালো খেলেছে আমি বরাবরের মতো বলতেছি সবাইকে আমরা বেস্ট প্লেয়ার দিতে পারি কিন্তু পুরস্কার একটাই আছে এখন আপনারা সকলে খেলা উপভোগ করেছেন আমরাও যতটুকু দেখেছি অবর হাতে হাতে গিয়েও ফিরে আসা কিন্তু গোবিন্দা সাহেব কোনটাই হুমটাই হোক ছোট্ট চিকাও চিতো নি আগে মাস অন্তর বসে আগে আছে আজকে আপনারা অনেকে লক্ষ্য করতে একজন খেলোয়াড় অনেক বেশি আহত হয়েছে তারপরে অনেক বেশি কাম করেছে শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হয়েছে আমি এই মুহূর্তে

皆さん、拍手をお願いします。ありがとうございます。 শেষ পর্যায়ে আমরা চলে আসছি এই মুহূর্তে আমাদের তার ছাড়া ক্লাবের পক্ষ থেকে যারা স্পন্সর করেছে তাদেরকে ক্রেস তুলে দেবেন সাহেব ভাই প্রথমে এসকে সিমিজ রাবি ভাইকে স্পন্সর করার জন্য ক্রেস তুলে দিবেন সাহেব ভাই আবারও রাবি ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি

আর একটু করে আমি আমাদের স্পন্সরদের মুখ থেকে কিছু কথা শুনবো আপনারা খেয়াল করতে পারছেন এত একটা ট্রফি আসলে এটা এটা কিসের জন্য আমাদেরকে ঢাকা ক্লাবের পক্ষ থেকে ক্লাবকে দেওয়া হয়েছে এবং যতদিন পর্যন্ত আমাদের এই তাছাড়া ব্যাডমিন্টন ক্লাব আছে ততদিন পর্যন্ত এই ক্লাব ক্লাবের মধ্যে এই ট্রফি থাকবে এবং যারা যারা চ্যাম্পিয়ন ডাঙারা হবে তাদের নাম এখানে লিপিবদ্ধ থাকবে সবাই তার ছাড়ার জন্য দোয়া করবেন আমরা সকল মেম্বারের জন্য গেঞ্জি থাকি এবং লং টাইম এই তার ব্যাডমিন্টন ক্লাব লাস্টিং করে এই মুহূর্তে স্পন্সরদের স্পিচ এসকে সিনিজয় রাফি ভাইকে বলবো তার ব্যাডমিন্টন ক্লাব এবং আজকের যে টুর্নামেন্ট স্বাভাবিকভাবে ওনার মতামত আমাদের সামনে তুলে ধরার জন্য ধন্যবাদ আসসালামু আলাইকুম সবাইকে ক্লাবের পক্ষ থেকে প্রত্যেকবার বছরের মতো টুর্নামেন্ট করে থাকে অত্যন্ত সুন্দরভাবে আয়োজন করে অনেক ধন্যবাদ আপনাদের এবং আমরা চেষ্টা করব বিশেষ করে আমি চেষ্টা করব আপনারা যতদিন আমাকে ডাকবেন চেষ্টা করব আপনাদের সঙ্গে থাকার জন্য সবাই পড়ে কিন্তু জিতে একটা দলই অংশগ্রহণ করাটাই বড় কথা আমি মনে করি তো পরবর্তীতে যেন যেমন আলোচনা হবে আমরা করতে পারি আপনারা ভালো করে আরো ভালো করে আয়োজন করতে পারেন সেই কামে সবাইকে ধন্যবাদ ধন্যবাদnablaকে মূল্যবান বক্তব্যর জন্য এই মুহূর্তে আমার কোম্পানি লিমিটেডের শাপীর ভাইকে বলবো কিছু কথা

ফিট রাখার জন্য স্পোর্টস বিভিন্নই হইতে পারে তো যাই হোক আমার নিজেরও একটা খুব পছন্দের একটা খেলা মানে ব্যস্ত আসতে না তারপরেও নিজেকে আনন্দিত এবং কথা না আপনাদের সাথে থাকতে পেরেছি এগুলো আমার

本当に参加してくれた人たち、全ての皆さんに心から感謝いたします。本当にありがとうございました。皆さんが手伝った、手伝ってくれたので、綺麗にこのトーナメント、もう完成できました。で今からもう最後の

আমি ধন্যবাদ জানাই যে রাবি ভাই সাবির ভাই আজকে দুজন উপস্থিত হতে পারেন মান্নান ভাই তালাম ভাই সবার অনেক ধন্যবাদ আসলে টুর্নামেন্ট প্রতি স্পন্সারদের সবচেয়ে কাজ তো এই চার ভাই একবার বলাতেই সবাই আর বলতেও হয় না আগেই ইয়ে করে তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা খেলায় বিজয়ী হয়েছে যারা বিজয়ী হইতে পারেনি সবাই আসলে থ্যাংকস আমার মনে হয় এবারকার খেলা গতবারের চেয়ে আরো বেশি কম্পিটিভ एम पार्टिसिपेन्स से हम आशा करेक्सट टाइम उनका बड़ो टूर्णामेंट कर इच्छा आ थैंक्स फॉर अल द इंटरनेशनल प्लेयार्स इंडोनेशिया फ्रम इंडोनेशिया एंड दिस टाइम एक्चुअल साम भेटन इज प्लेयर अल्सो जयनींगर आवर क्लाब सो कम्पिटिशन इज वेरी हार्ड एंड आई थिंक एनजय द टूर्नमेंट एज वॉट एंड आई जस्ट वन टू थैंक्स टू अल एंड आई होप all of you will join again next year, inshallah. Thank এই <laughs> মুহূর্তে খবর পেয়ে যারা চ্যাম্পিয়ন এবং রানার আপ হয়েছেন এখানে চলে আসবেন এইখানে যে তার ছাড়ার যে ট্রফি আছে ঢাকা ক্লাবের পক্ষ থেকে এটার সাথে আপনারা একটু ছবি তুলবেন এটা স্মৃতিস্বরূপ থাকবে গেস্টদেরকেও বলবো আপনারা একটু সামনে চলে আসেন এই ট্রফিটি

ভাই বসে গেলে তো ভালো হবে हां বস বসে সবার পাশে সবার সামনে রাখতে পারেন বলবো 皆さん笑ってください。サク、ドア、ピーガ、テーズーあ。ありがとうございます。本当に。皆さんありがとうございます。これで、お。終了いたします。皆さん、ありがとうございました。